আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে একটা চুলা ছবি আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওতে। অনেকে নাম শুনেছেন ডিজিটাল লাকড়ির ম্যাজিক চুলা। অনেকের মনের মধ্যে কৌতূহল আছে যে এটা কিভাবে কাজ করে, কেমনে কি। তো আপডেট ভার্সন, আগের ভার্সন আরোই ছিল, আপডেট ভার্সন করেছি আমরা। আপডেট ভার্সন অত্যন্ত চমৎকার হয়েছে। আমরা ফ্যান সিস্টেম করেছি, ফোল্ডিং সিস্টেম। এই ফ্যানটা খুলে রাখতে পারবেন, তাতে করে আপনার পাক শেষে যে একটু গরম থেকে যায় চুলাটা, এই কারণে আপনার হিট লাগবে না। এটা সুন্দর করে খুলে রেখে দিতে পারবেন, ঠিক আছে। এই ফোল্ডিং সিস্টেম আবার যখন লাগবে আপনার এখানে সিস্টেম করা আছে, আপনারা এটা দেখলেই বুঝবেন, এভাবে লাগাই দেওয়া যাবে। তো যাক, অনেকে প্রশ্ন করেন যে এই ফ্যান দুইটা তো কারেন্টের মাধ্যমে চলে, এই চার্জারের মাধ্যমে চলে, ঠিক আছে। আমরা এটা আপনার দিয়ে দিব, এটা আপনার মাধ্যমে চলবে। তো কারেন্ট চলে গেলে আমরা কি করব? কারেন্ট চলে গেলে আমরা এই যে রিচার্জেবল ব্যাটারি দিয়ে দিব, এই ব্যাটারির মাধ্যমে আপনি চালাতে পারবেন, ঠিক আছে। এই রিচার্জেবল ব্যাটারি আপনি চার্জ দিতে পারবেন, চার্জ দিয়ে রেখে দেবেন, যখন কারেন্ট চলে যাবে তখন এটা ফিট করে দেবেন, চলবে, ঠিক আছে। তো এই ব্যাটারির মাধ্যমে চলবে। যেমন দেখায় আপনাদেরকে, এই যে দেখেন ফ্যানের আওয়াজ, ঠিক আছে। ফ্যানের আওয়াজ অবশ্যই শুনতে পাচ্ছেন। এটা কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এই কমিয়ে দিলাম, আবার বাড়াতে পারবেন, ঠিক আছে, এরকম আর কি। তো যাক, এ সম্পর্কে আরও জানার থাকলে আমাকে জানাবেন, সমস্যা নেই। আমি পোস্টে নাম্বার দিয়ে দিব অথবা WhatsApp লিঙ্ক দিয়ে দিব, WhatsApp লিঙ্কে ক্লিক করে আসতে পারবেন। এই দেখতে পাচ্ছেন এটা কি, এটা হলো এটা এই দুইটার সাথে কানেকশন করার জন্য চার্জার একটা দিব আমরা, এটা আর একটা লাইন এখানে লাগাবেন, ঠিক আছে। এই যে এটার মধ্যে চার্জারের লাইনটা লাগিয়ে দিলেই দুটোটা ফ্যান একসাথে চলবে। আবার যখন একটা ফ্যান দরকার হবে আপনারা একটা চলে চালাবেন, এটা খুলে রাখবেন, এটা খুলে রাখলে হবে, ঠিক আছে, তাহলে একটা চলবে। আর যখন দুটোটা আপনার দরকার হবে দুটোটা লাইন লাগিয়ে দেবেন, ঠিক আছে। লাইন লাগিয়ে দিয়ে মনে করেন আপনাকে দেখাই আমি, এই যে এটা যদি আমি লাগিয়ে দিই, এই যে এখানে ফ্যানের লাইনটা লাগে, আমি ব্যাটারি দিয়ে দিই, আপনাদের ব্যাটারি দিয়ে চালাই, আপনারা চার্জার দিয়ে চালাতে পারবেন। আমি এখানে, ঠিক আছে, এই যে আমি ব্যাটারি লাইনটা এখানে লাগিয়ে দিয়েছি, লাগিয়ে দেওয়ার কারণে দুটোটা ফ্যান চলতেছে, এটাও চলতেছে, এটাও চলতেছে, ঠিক আছে। তো এভাবে দুটোটা ফ্যান চলবে। আর যখন মনে করেন এটা আমার দরকার নাই, এটা আমি খুলে ফেলি, ঠিক আছে, আবার এটা দরকার, এটা লাগিয়ে দিই। তো এভাবেই চালাতে হয়ে গেলো। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই। আরও এই সম্পর্কে জানতে হলে আমাকে নক করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বিস্তারিত প্রশ্নের উত্তর দেব। আসসালামু আলাইকুম।